আবারও চালু করে দেওয়া হয়েছে, অবৈধ লোক বৈধ হতে পারবে। আর আমার কিছু ইউটিউবার ভাই ক্যাপশন দিয়ে দিছে যে নতুন করে ওয়ার্ক ভিসা চালু হয়েছে, আপনারা বাংলাদেশ থেকে আবারও নতুন করে আসতে পারবেন, মালদ্বীপের সরকার আবারও ভিসা চালু করে।
আলাইকুম, সবাই কেমন আছেন? দিয়েছে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের প্রিয় রাজীব ভাই। আপনারা অনেকেই ফোন করতেছেন বা অনেকে কমেন্ট করতেছেন, রাজীব ভাই আপনি কি অসুস্থ? তা আমি বলতেছি ভাই কেন? ওনারা বলতেছে ভাই মালদ্বীপে অনেক ইউটিউবাররা ভিডিও মেক করতেছে, ভিসা নাকি চালু হয়েছে 19 তারিখ, আজকে 20 তারিখ, আপনি এখনো ভিডিও দিচ্ছেন না কেন ভাই? আমি বলছি ভাইয়া দেখেন, আমি আপনাদেরকে উল্টাপাল্টা ভিডিও দিয়া বিভ্রান্তিতে ফেলতে পারবো না, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আজকে আমি এই পর্যায়ে আসছি শুধু আপনাদের সাপোর্টে। তো আমি কিছু সস্তা ভিউয়ার্সের জন্য আপনাদেরকে ভুল নিউজ দিতে পারি না বা ফেক নিউজ দিতে পারি না। মালদ্বীপের সরকার আবারও চালু করে দেওয়া হয়েছে, অবৈধ লোক বৈধ হতে পারবে। আর আমার কিছু ইউটিউবার ভাই ক্যাপশন দিয়ে দিছে যে নতুন করে ওয়ার্ক ভিসা চালু হয়েছে, আপনারা বাংলাদেশ থেকে আবারও নতুন করে আসতে পারবেন, মালদ্বীপের সরকার আবারও ভিসা চালু করে দিয়েছে। ভাই কোথায় পাইছেন আপনি যে মালদ্বীপের ভিসা চালু করে দেওয়া হয়েছে? মালদ্বীপ ইমিগ্রেশন একটা পেপার পোস্ট করেছে, যারা অবৈধ লোক তারা কয়টা থেকে কয়টা বাজে গিয়ে টোকেন আনতে পারবে বা কয়টা থেকে কয়টায় ফিঙ্গারপ্রিন্টের কার্যক্রম চালু করবে, এই ধরনের একটা পেপার দিছে। আপনারা না বুঝে না পড়ে এই জিনিসটা পড়ছেন ঠিকই, হয়তো মালদ্বীপের ভাষায় লেখছে বা ইংলিশে লেখছে, হয়তো কি লেখছে না লেখছে এটা ভাই আগে দেখবেন, দেখার পরে ভিডিও দিবেন আপনার অডিয়েন্সদেরকে। আপনাকে ভালোবেসে এরা সাবস্ক্রাইব করে পাশে রয়েছে, আপনি কি ভুলভাল তথ্য ওনারা শুনতে? তো ভাই নেক্সট টাইমে ভিডিও করলে সুন্দর করে দেখবেন, তারপরে শুনবেন, তারপরে আপনি ভিডিও দিবেন। আমরাও তো চাইলে পারি না যে ভিসা খুলে দিয়েছে, ভিসা খুলে দিয়েছে। তো ভাই ভিসা মালদ্বীপ এখনও খুলে দেওয়া হয়নি। আপনারা যারা নতুন আসতে চাইতেছেন তারা একটু ওয়েট করেন, ভিসা খুলুক, তারপরে আপনারা আসতে পারবেন। আর যে অনেক ভাই আছে যে ভাই আমি 2 মাস হয়েছে 3 মাস হয়েছে আমার পাসপোর্টটা জমা দিয়েছি, আমার দালাল তো আমাদেরকে আনতে হচ্ছে না, কোনো কিছু বলতে হচ্ছে না। তো তাদের জন্য আজকে আমি বলতে চাই ভাই আপনারা আর কয়েকদিন ওয়েট করেন, যদি ভিসা খোলে আপনার দালাল যদি আপনাকে ভিসা না দিতে পারে তাহলে আপনি টাকাটা রিটার্ন নিয়েন বা যেটা আপনার ভালো মনে করেন সেটা করবেন। তো আমি আবারও বলে দিচ্ছি যে মালদ্বীপ কোনো ভিসা খুলে দেওয়া হয়নি, শুধু যারা অবৈধ আছে তারা বৈধ হতে পারবেন, তাদের ভিসাগুলো ঠিক করতে পারবেন। যেহেতু কিছুদিন আগে মালদ্বীপ থেকে অনেক লোক বাংলাদেশে ধরে পাঠিয়েছেন ইমিগ্রেশনের পুলিশ, তো এখনো মনে হয় হালকা হালকা ধরতেছে। তো যারা অবৈধ আছে তাদেরকে সুযোগ দিয়েছে নতুন করে, আবার কিছুদিন আগে এটা বন্ধ ছিল, আবার নতুন করে চালু হয়েছে। যারা অবৈধ লোক আছেন তারা বৈধ হতে পারবেন, যারা বা নতুন করে পাসপোর্ট জমা দিয়েছেন বা যাদের ভিসা এখনও ওঠেনি তারা এখনও ভিসা পাচ্ছেন না, যতক্ষণ পর্যন্ত মালদ্বীপ সরকার রায় না দেয় বা মালদ্বীপের ইমিগ্রেশন রায় না দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে।